আজকাল বেশিরভাগ মানুষ সিভিল খারাপ থাকার কারণে ব্যাংকে লোন পেতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। তাদের সিভিলের যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান করতে হাত বাড়িয়ে দিয়েছে ম্যাস্টিক ফিনান্স। শনিবার ভিআইপির যমুনা বিল্ডিংয়ে এক সাংবাদিক সম্মেলনে ম্যাস্টিক ফিনান্সের হেড অফ অপারেশন গণেশ দুবে জানালেন, এই সংস্থার পথ চলা শুরু হয়েছে দু হাজার সতেরো সাল থেকে। কাস্টমারের সিভিল সমস্যা সমাধান করেছে এই সংস্থা। ইতিমধ্যেই কলকাতা সহ আরও বত্রিশটি জায়গায় গ্রাহক পরিষেবা কেন্দ্র খুলতে চলেছে এই সংস্থা। তিনি আরও জানান, কেউ গাড়ি, বাড়ি, এডুকেশন লোন থেকে যে কোনো লোন নেবার ক্ষেত্রে সিভিল সমস্যায় পড়েন, সেগুলো আমরাই সমাধান করি। আজ এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ম্যাস্টিক ফিনান্সের অপারেশন তানিয়া প্রসাদ ও তিয়াশা ঘোষ সহ অন্যান্যরা।
এটাই বলবো, আমরা আটটা লোকেশনে ছিলাম, কলকাতায় ছিলাম, বিহারে ছিলাম, উড়িষ্যাতে ছিলাম। এখন আমরা এক্সপেন্ড করে ব্যাঙ্গালোরে যাচ্ছি, চেন্নাই যাচ্ছি, আপনার ইন্দোরে যাচ্ছি। তো আমরা লোকেশন এক্সপেন্ড করছি ওদেরকে বেটার, কেন কি কাস্টমার কখনো অনলাইনে তো ঠিক আছে, ট্রাস্টের ব্যাপার আছে, কিন্তু অফিস থাকলে একটা ভালো এবিলিটি থাকবে আমাদের, আর কাস্টমারকে প্রেজেন্স করা আরো ভালো থাকবে কি ওদের বেনিফিট ওনারা সঙ্গে সঙ্গে জানতে পারবে। সেই জায়গা অফিস এক্সপেন্ড করছি, আর আমাদের নাম্বারও বাড়বে, কমিউনিটি বাড়বে, তো বেশি লোক বেনিফিট হবে সিভিলের জন্য। আমাকে আমাদের নাম্বার আছে, আমরা ওয়েবসাইটে নাম্বার আছে Mystic finance, ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেল করতে পারেন, আমাদের মেল আইডি আছে। আমাদের সঙ্গে কেউ যদি কাজ করতে চায়, সেটাও জুড়তে আহ, যদি চায়, সেটাও আমরা ওদেরকে সুযোগ দিচ্ছি। মহিলাদের জন্য আমাদের ওয়ার্ক ফ্রম হোমের ফ্যাসিলিটি দিচ্ছি। এন্টায়ার ইন্ডিয়া আমাদের সব লোকেশনে at least four four colleague আছে যারা আহ, বাড়ি থেকে কাজ করে, তো ওরা বাড়ির কাজ করার সঙ্গে আমাদেরও কাজ করে দেয়, তো ওদের বেনিফিট আছে ওয়ার্ক ফ্রম হোম। সিটিজেন সিভিলে এরকম কিছু ছাড় নেই, কিন্তু সিনিয়র সিটিজেনকে সিভিলে কিছু ইস্যু থাকলে আমরা তাড়াতাড়ি রিকল করার চেষ্টা করি, রিজলভ করার চেষ্টা করি। তো সিনিয়র সিটিজেনও আপনি দেখবেন পেনশনের লোন আছে, কিন্তু ওনার কিছু না কিছু প্রবলেম আছে, সেই জন্য উনি পাচ্ছে না। ওটা একটু প্রবলেম্যাটিক জায়গা, ওই জায়গা আমরা সলভ করি, তাহলে ওনার পেনশন লোনটা উনি পেয়ে যাচ্ছেন। তো এরকম আছে, এরকম লটস অফ এক্সাম্পল আছে যেখানে আমরা প্রবলেম সলভ করেছি, কাস্টমার বেনিফিট হবে, বি ইন্ডিভিজুয়াল আর be it Google rating four point nine আছে আমাদের।
पहले तो फाइनेंशियल लिटरेसी बहुत ही जरूरी है हमारे कंट्री में, because education, transparency और अवेयरनेस, इससे आपके बहुत सारे प्रॉब्लम सॉल्व हो सकते हैं। सिर्फ फाइनेंशियल होर्डिंग, कैश होर्डिंग से काम नहीं चलेगा, right? A lot of people today require loans. शादी के लिए लोन चाहिए, काम के लिए लोन चाहिए, घर खरीदना है लोन चाहिए, बट आपकी क्रेडिट वर्दीनेस क्या है to get that loan? What is your CIBIL score? A numeric three digit.
जिससे आपकी पूरी क्रेडिट वर्दीनेस का एक स्नैपशॉट आ जाता है कि यस, आप ये लोन रीपे कर सकते हैं, ये चीज आप में है या आपको कैसे इसको ठीक करना है, ताकि आगे कब किसको लोन की जरूरत पड़ेगी बता नहीं सकते हैं, right? Today you might have a good equity, tomorrow you may not. तो उसके लिए such institute like Mystic Finance will play a very major role in bridging the gap between the consolidator and the basic common man with a very small minor fee. So that is really important. And Mystic Finance will, I think, play a very good role into this. They're already servicing so many customers. So the awareness moving to thirty-two locations will only help.